জলও নাই, মরি যাই, 64 বছর বয়স চলছে।
মরি যাবেন।
তাহলে জল কোটে পাই?
ফটো উঠছে।
হ্যাঁ,
এই রাস্তা।
ওই সামন মাথা।
না, সামনে দেখেন না কি অবস্থা।
মানে আসছে, দেখার জন্যই আসছে।
কবে আসবে পানীয় জল? রাস্তাঘাট ঠিক হবে কবে? উদয়ন গুহকে পেয়ে প্রশ্ন তুললেন এলাকার মানুষজন। জনসংযোগ কর্মসূচিতে গিয়ে জনসাধারণের প্রশ্নের মুখে পড়তে হলো উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে। যদিও এটাকে সাধারণ মানুষের ক্ষোভ বিক্ষোভ মানতে নারাজ উদয়ন গুহ। তার দাবি, এই সরকারের আমলে অনেক কাজ হয়েছে, তাই মানুষের চাহিদাও বেড়েছে। প্রচুর রাস্তা হয়েছে এলাকায়, আরও হবে। উল্লেখ্য, রবিবার বিকেলে দিনহাটা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের দুর্গানগর 7-এর 125 নম্বর বুথে জনসংযোগ কর্মসূচিতে যান। সেখানেই পানীয় জলের সমস্যা নিয়ে স্থানীয় মানুষের প্রশ্নের মুখে পড়েন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উদয়ন গুহকে দেখেই এলাকার মানুষজন বলতে থাকেন, কবে পানীয় জলের সমাধান হবে? স্থানীয় মানুষদের বক্তব্য, কল আছে, জল নেই, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। পাশাপাশি রাস্তাঘাটের অবস্থাও শোচনীয়। দুর্গানগরের বাসিন্দা মমতা বর্মন ও মনোরঞ্জন বলেন, জলের সমস্যার পাশাপাশি চলাফেরার রাস্তার সমস্যাও লেগেই আছে। এ বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে প্রশ্ন করলে তিনি বলেন, সমস্যার কথা শুনেছি, জলের লাইন বসে গেছে, কী সমস্যার জন্য এখনও জল সাপ্লাই হচ্ছে না সে বিষয়ে ইঞ্জিনিয়ারকে ফোন করেছি, এই সমস্যার দ্রুত সমাধান হবে। আর রাস্তা আমরা করেছি প্রচুর, অভিযোগ এসেছে রাস্তা নিয়ে, আশা করি রাস্তার সমস্যা দ্রুত সমাধান হয়ে যাবে।
জলের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা।
আচ্ছা, দেখা যাচ্ছে যে জলের লাইনগুলো, জলের টেপ কলগুলো বসানো রয়েছে, কতদিন ধরে এরকম অবস্থায় বসে রয়েছে?
এ নিয়ে 6-7 মাস হয়ে গেল। আর
কি নাম আপনার?
পুতুল বর্মন।
পানীয় জলের তো লাইন বসেছে, এখন যে কোনো কারণেই হয়তো পাম্পের থেকে যে জলটা বেরিয়ে আসবে সেটা করতে পারেনি বা করতে মানে এখন পর্যন্ত হয়নি। আমি আজকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে এখান থেকেই ফোনে কথা বললাম, ওরা কাল আসবে, দেখে নেবে জলটা, দ্রুত সমস্যাটা মিটে যাবে। রাস্তা তো আমরা অনেকগুলো করেছি, এখন আরও করতে হবে, দেখা যাক, চেষ্টা হচ্ছে। বামনহাটে তো অনেক রাস্তা করা হয়, সব রাস্তা করা তো কয়েক মাসের মধ্যে বা 2-1 বছরের মধ্যে করা সম্ভব হয় না, সেগুলো দেখছি কিভাবে কিভাবে।
আচ্ছা, ওনাদের দাবি যে প্রায় 1 বছর হয়ে গেল ওই টেপ কল বসিয়েছে, কলের লাইন বসিয়েছে, কিন্তু জল নেই।
আরে লাইন বসালেই তো হবে না, লাগবে হচ্ছে পাম্পটা, মেশিনটা। তো সেটা যাতে দ্রুত করে ব্যবস্থা করতে পারে তার জন্য বলে দিলাম আজকে, সেগুলো হয়ে যাবে।
রাস্তাঘাট ভালো চাই, জলের ব্যবস্থা চাই। রাস্তাঘাট দিয়ে হাঁটতে পারি না, বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারে না, বাড়ি থেকে বেরাইতে পারি না, খুব রাস্তাঘাটের আমার খুব অসুবিধে।
এই রাস্তাটার জন্য।
রাস্তা।
হ্যাঁ, রাস্তার হচ্ছে জল তো সেই বামফ্রন্ট আমল থেকে আছে, আমার জল নাই, ওই যে বসে গেছে টেপ, জল নাই।
জল আর পানীয় জল আর রাস্তা।
হ্যাঁ।
কি নাম আপনার?
উপেন বর্মন।
জলও নাই, মরি যাই, 64 বছর বয়স চলছে।
মরি যাবেন?
তাহলে জল কটে পাই? বয়স 64।
পাইপ বসছে না?
পাইপ তো কয়েকবার বসছে।
না, না, এইবার জল বাড়ি বাড়ি যাবে তোমার। ফটো উঠছে?
হ্যাঁ, হ্যাঁ, ওই করিনি।
কেন, এইটা তো মানে এখানে লাগানো হয়েছে না, এবার দেওয়া আছে?
হ্যাঁ, দেওয়া আছে। না, সামনে দেখেন না কি অবস্থা।
মানে আসছে দেখার জন্যই আসছে।
রাস্তা দেখার জন্যই আসছে।